বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে দুইটা গাভী দেখাবো। এর মধ্যে থাকছে একটা প্রেগনেন্ট, 5 মাসের সঙ্গে দুধ রয়েছে 10 কেজি। তো দর্শক, কথা বেশি বলবো না, চলেন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দাম দর সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কমান্ডে জানাবেন যে গরুগুলোর দাম এবং জাত মানে কেমন। তো দর্শক, এটা হচ্ছে বকনা বাচ্চা, এটা হচ্ছে গাভী। আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটার বয়স হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন, 6 দাঁত। বর্তমান দুধ আছে এটার কিন্তু 12 কেজি গ্যারান্টি। গরুটা আবারও বলি, 6 দাঁত বয়স, দ্বিতীয় ল্যাকটেশন। গরু খুব জাতমান, গরু লম্বা দেখেন, হাঁস গলাটা অনেক লম্বা, মিডিয়াম মাঝারি আকারের গরু। তো অনেকে বলেন যে ভাই মাঝারি আকারের কিছু গরু আমাদেরকে দেখান। তো দর্শক, এই যে বকনা বাছুর, ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা খুব ভালো। এসব হচ্ছে 75% বা 70%, আবার 100% বলা যাবে না, কারণ 100% বললে ভুল হবে। এটা 75% বকনা বাছুর, সঙ্গে রয়েছে এই যে দেখেন 6 দাঁতের গাভী, অনেক লম্বা গাভীটা, জাতমান কোয়ালিটি খুবই ভালো। এবং গরুর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন দুধের ভেনগুলা স্পষ্ট এবং বাটগুলা দেখেন 4টা বাট 4 জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি গরু। তো যারা মিডিয়াম গরু সংগ্রহ করতে চান, যারা মাঝারি গরু চান, যে গরু নতুন যারা লালন পালন শিখবেন, তারা কিন্তু এই ধরনের গরুগুলা কালেকশন করবেন। এতে করে জাতমান সম্পর্কে ধারণা হবে এবং মিডিয়াম গরুগুলা লালন পালন করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। দর্শক, এদের দুধের উলানটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর দুধ আছে 12 কেজি, দুইবারে 12 কেজি, আবার একবারে 12 কেজি মনে করিয়েন না দর্শক। সকালবেলা দুধ হবে এটার 8 কেজি ডিজিটাল মাপে, জেনুইন কেজির মাপ। বিকেলবেলা 4 কেজি, 12 কেজি দুধ, 6 দাঁতের গরু, সঙ্গে বকনা বাছুর, ফ্রিজিয়ান বকনা বাছুর মাঝারি। তো এই গরুটা খুব ভালো মানের। তো এই গরুটা আমরা দাম রেখেছি 1,95,000 টাকা ফিক্সড প্রাইস। তো এবারে নেক্সট গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। যে গরুটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 75% মাঝারি আকারের একটা গরু। এটা 8 দাঁত, 8 দাঁত। এটা এর আগে দুইটা বাচ্চা দিয়েছে, এটা 3 নম্বর বিয়ান, বর্তমান প্রেগনেন্ট, বর্তমান 5 মাসের প্রেগনেন্ট। তো এখন বর্তমান দুধ আছে এই গরুটার 10 কেজি, 10 কেজি দুধ, 5 মাসের প্রেগনেন্ট, মাঝারি গরু। তো এই সমস্ত গরু মাঝারি গরু কিনলে কিন্তু মাংসের দামে কিনা যায়। তো 5 মাসের প্রেগনেন্ট, বাট জ্বরের গ্যারান্টি। তো এই গরুটা 5 মাসের প্রেগনেন্ট গরু, 8 দাঁত গরু, মাঝারি গরু। এই গরুটার ফিক্সড প্রাইস 30,000 টাকা। তো দর্শক, গরুগুলা ভালো, জাতমান কোয়ালিটি মিডিয়াম, যারা নতুন করে গরু লালন পালন শিখতে চান তারা এই গরুগুলা সংগ্রহ করতে পারেন। আর একটা কথা, আমি গৃহস্থর বাড়ি থেকে প্যাকেজ দিচ্ছি, এই গরুগুলো আমি সংগ্রহ করেছি। তো আমি এর আগে 2 দিন দুধ যাচাই বাছাই করেছি, চেক করেছি। তো এই যে দুধের ভেইন দেখেন স্পষ্ট। তো আমি আসছি, এই গরুটা কিন্তু আসে দেখি গরু দোয়া শেষ হয়ে গেছে। তো যারা নেবেন অবশ্যই দুধের গ্যারান্টি দিয়ে আমি দেবো। তাছাড়া সরাসরি আসবেন, আসার পরে কথা এবং কাজের মিল পেলে কিন্তু আপনারা গরুটা সংগ্রহ করতে পারেন। আর আমি সবসময় কোয়ালিটি মেনটেন করে কাজ করি, এটা আপনারা ভালো করে জানেন। তো দর্শক আবারও বলি, এটা 8 দাঁতের গাভী, 3 নম্বর বিয়ান, আর এটা 70% ফ্রিজিয়ান একটা গরু। তো এই গরুটা বর্তমান দুধ আছে 10 কেজি, 5 মাসের প্রেগনেন্ট, 4টা বাট সমান আছে এবং দুধও সমান আছে, গরুর বাট জ্বরের গ্যারান্টি, কোনো দোষ ত্রুটি নাই। তো এই গরুটার দাম রাখবো আমরা 1,30,000 টাকা ফিক্সড প্রাইস। এই গরুটা 1,30,000 টাকা ফিক্সড প্রাইস। আর এটা বকনা বাছুর সহ এটার ফিক্সড প্রাইস 1,95,000 টাকা। আবার দুধের গ্যারান্টি দুইটা মিলে 22 কেজি, এটার আছে 12 কেজি, বকনা বাছুর 12 কেজি দুধ। আর এই গরুটার শুধু প্রেগনেন্ট, বাছুর নাই, দুধ আছে 10 কেজি, 5 মাসের প্রেগনেন্ট, এটা ফিক্সড প্রাইস 1,30,000। অর্থাৎ দুইটা গরু যদি একত্রে কেউ নেয় তাহলে আমরা 2,25,000 টাকা বাড়া রেট, একদম 3,25,000 টাকা দর্শক। তো আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।